হিরো আলমের মতো হিরো আলমের দেখছেন?
হিলো ওর চেহারা আর তোমার চেহারা একই।
ওর চেহারা আমার চেহারা এক না?
হুম হুম ওর নসিব ভালো বলে ভাইরাল হয়ে গেছে, কিন্তু তুমি তা হবে না।
আচ্ছা না, ওই হিরো আলম যে একজন সিঙ্গারে অভিশাপ দিছে আর মুখ বেঁকা হয়ে গেছে গা, মানে কি ওই জামাই?
ও কি আল্লাহ নাকি? ও পাপি, আল্লাহ পাক যারে যেটা দিতে পারে।
হ্যাঁ আপু রত্না,
রত্না। হ্যাঁ,
রত্না রত্না কি করো?
এই তো সেলাই মেশিন কাজ করি, আর কি করব।
আচ্ছা, সেলাই মেশিন কি কি কাপড় বানাইতে পারেন?
সব কাপড়ই খালি ছেলেদেরটা বাদে।
ছেলেদেরটা বাদে আমার একটা হাফ প্যান্ট বানাই দেন ছোট,
হাফ প্যান্ট পাবো না, ফতুয়া বানিয়ে দিতে পাবো।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে আমারে দিবেন নাকি দর্শকরে দিবেন?
দর্শক ভাই চাইলে তারেও দিব, তোমারে কিন্তু দিব না।
উমা, আমারে আমারে দিবেন না?
তোমার তো হাফ প্যান্ট আছে, তোমারে দিয়া কি করব।
আমার হাফ প্যান্ট আছে?
হ্যাঁ,
কেমনে দেখলেন আপনি আমার হাফ প্যান্ট আছে?
তোমার হাফ প্যান্ট তো দেখাই যায় মাঝে মাঝে।
মাঝে মাঝে দেখা যায়?
হুম,
সর্বনাশ, আমার হাফ প্যান্ট মাঝে মাঝে বলে দেখ। কোন হাফ প্যান্ট দেন, শর্ট হাফ প্যান্ট নাকি লংটা?
লংটাই দেখি, শর্টটা দেখি না।
ও এটা বুঝাই কবেন তো, দর্শক তো আবার অন্যদিকে লয়ে দিতেছে গা।
দর্শক অন্যদিক লিবে না, দর্শক জানে একটা ছেলে একটা মেয়ে গভীর সম্পর্ক না থাকলে তার নিজের খবর নিতে পারে না।
ও তাই নাকি?
হ্যাঁ,
কেমন সম্পর্কটা হইতে হয় তখন?
সম্পর্কটা স্বামী স্ত্রী যেমন তার অমন হলেই হয়, তার সব খবরই সে রাখতে পারে।
তাহলে কি আপনি কি দেখা যায় আপনি আমারটা রাখছেন?
আমি আপনারটা রাখবো কেন, আমার হাজব্যান্ডেরটা রাখছিলাম।
ও হাজবেন্ডটা রাখছেন?
হুম, হাজব্যান্ড তো ছিল, এখনো আছে আর কি, তালাক হয়ে গেছে।
হাজবেন্ড আছে? ও এখনো আছে, তালাক হয়ে গেছে।
হুম,
কেমন আড়া আছে? কয় বছর হইলো তালাক হয়েছে?
দুই বছর।
দুই বছর হয়েছে।
হ্যাঁ, হেগলা হেগলা কই থাকি, আল্লাহর মালিক সন্তান আছে, তার মুখের দিক দেখে থাকি।
দুই বছর একলা একলা থাকতে ভাল লাগে? ও সন্তান নিয়ে থাকে, তাহলে কি মনে মনে কিছু চায় না দুই বছরের ভিতরে?
হ্যাঁ, মনে অনেকই চায়, চায় তো ভালোবাসার মানুষ একটা সারা জীবন পাশে থাকুক, মনে চায় তো।
চায়। তা সেই এখন কই ভালোবাসা মানুষটা?
ভালোবাসার মানুষটা আমি ভালোবাসি তাকে, সে আমার সাথে বেইমানি করছে, তার জন্য আবার ইউটিউবে আসতে হলো।
তা বেমানি যে করছে, বেমানি একটা গান শোনাই দেন না।
গান জানলে তো হয়তো কি, গান গাই না ভাই,
গান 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 না,
না।
তাহলে কি শোনাবেন বেমানি বন্ধুর লেগা?
বেইমানি বন্ধুর লেগে কোনো কিছুই শোনাবো না, দোয়া করি ও যেমন মানুষ এইভাবেই ঠকাইতে থাকে।
দোয়া করেন এইভাবে যেন মানুষ ঠকাইতে পারে। আপনি তো কঠিন দোয়া শিখছেন।
হ্যাঁ, যে কোনো মেয়ের এইভাবে ঠকা, কারোর সাপে কেউ কি মরে?
তাই তাই হিরো আলম যে এই যে বদদোয়া দিয়া মুখ বেঁকা করে রাইছে, মানে জামাইরে যে বদদোয়া দিতেছেন, বা জামাই তো পরে অভিশাপ দিয়া মানুষের খালি কষ্টই দিব।
এখন তোমারই মুখ বেঁকা করবে, তোমারই মুখ বেঁকা হয়ে যাবে, পরে জন্য কুয়া খুঁড়তে যে নিজেই কুয়ায় পড়ে যাবি।
এটা কি আমার কইলেন না হিরো আলম রে কইলেন?
তোমারে বলছি আমি, ওই যে কথাটা বললে একজনে দুধ বেচে মদ খাক, তার কথা বলবা কেন?
কে আমি কি করছি? ও তা হিরো আলমের লেগে জ্বলছে নাকি কার লেগে জ্বললো?
যে কারো লেগেই জ্বলে না, জ্বলে আমার নিজের হাজবেন্ডের লেগেই।
আমি কারো হলে তোমার কেন জ্বলে বন্ধু,
ভালোই তো গান জানো, তোর কপালে একটাও মেয়ে জুটবে না, এই গানের খাতিরে মেয়েরা পালাবে, কপালে একটাও মেয়ে পাবি না।
তোমার কেন জ্বলে? হ্যাঁ আই হায় রে। তা তোমার তোমার সাথে যোগাযোগ করার কি আছে ব্যবস্থা?
মোবাইল নাম্বার আছে, ফোন নাম্বার তোমারে দিছি ওইটাই।
এটা দেখি মনে মানুষের গান শোনাবা
মনের মানুষের গভীর রাতে গান শোনাবো, যখন ফোন দিবে তার সঙ্গে মনের কথা হবে।
গভীর রাতে না?
হ্যাঁ, যখনই ফোন দেয়, রাত দুইটা তিনটা ফোন দিলে হলো।
কয়টা পরে? গভীর রাতে শুধু গান শোনাবেন আর কিছু
গানই শোনাবো, গানই ওর গানেই ওর জীবনটা বেঁচে থাকবে।
তাই আর কিছু দেখাবে না?
হুম। আর না,
এত সুন্দর চেহারা, চেহারাটা কি দেখে?
ওই সুন্দর চেহারা তো নিজের একমাত্র স্বামীর জন্য আল্লাহ পাক সৃষ্টি করছে, আজে বাজে লোকের জন্য তো না।
হ্যাঁ, আজে বাজে লোক ফোন দিলে তাহলে কথা কইবা কে?
কথা কইবে টাকার জন্য, ইউটিউবে কিছু অভাবে পড়ে ছোট বাচ্চা নিয়ে আজে বাজে লোক ফোন দিলে
মাঝে মধ্যে একটু দেখাইও ফেসটা।
দেখাই মনে হয়, হ্যাঁ দেখাবো, দেখাবো না কেন, মুখ দেখাইবো, সমস্যা কি?
আচ্ছা আচ্ছা দেখা, ও
ভাই হিসাবে দেখতে পারে, বন্ধু হিসাবেও দেখতে পারে, ওদেরও তো একটু আশা আছে।
আচ্ছা, তা বন্ধু বন্ধুদের দেখাইও। হ্যাঁ, তা তোমার যোগাযোগ করার লেগে যে নাম্বার নেওয়ার লেগে পাগল হয়ে রয়েছে, নাম্বারটা দিয়ে দিই।
বন্ধুরা ফোন দিলে মুখ দেখবে। আচ্ছা দিয়া দে, পাগল হইলে তাহলে ছাগল ধরে দিছিল না লাস্টে, এখন দিয়া দেও নাম্বারটা, সমস্যা কি?
দর্শক যারা কথা বলতে চাচ্ছেন রত্নাপার সাথে, তাহলে এই নাম্বারটায় যোগাযোগ করলে পাবেন, zero one three one seven nine one four nine six three. আমি আবারও বলছি নাম্বারটা zero one three one seven nine one four nine six three. যোগাযোগ করার জন্য রত্নাপার সাথে এই নাম্বারটা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।